হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি পাকা কুমড়ো ও চিংড়ি মাছ দিয়ে লোভনীয় একটি রেসিপি করে তোমাদেরকে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভীষণ ভালো লাগবে। আজকে আমি পাকা কুমড়ো দিয়ে তোমাদের এমন একটি রেসিপি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে, যে মুখে লেগে থাকবে। তো তার জন্যই এখানে আমি ডুমো ডুমো করে 500 গ্রাম কুমড়ো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা 4 থেকে 5টা। এখানে আমি নিয়েছি 150 গ্রাম চিংড়ি মাছ কেটে বেছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। রান্নার জন্য লাগবে তেল, লবণ, হলুদ আর ফোড়নের জন্য লাগবে কালো জিরে। তো যারা কুমড়ো খাও না, যারা পছন্দ করো না, এই রান্নাটা একবার খেলে তারাও পছন্দ করবে। তো চলো রান্নার কাছে যাওয়া যাক। গ্যাস অন করে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো ভাজার জন্য। এখানে আমি বেশ খানিকটা তেল দেবো, যেহেতু চিংড়ি মাছ ভাজার তেলে আমি রান্নাটা করবো, ওই জন্য একবারে আমি এখানে বেশি করে সাদা তেল দিয়ে দিলাম। এখানে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো হালকা করে এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজার এই তেলেই এখানে শুকনো লঙ্কা নিয়েছি দুটো আর 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কেটে রাখা কুমড়ো আর কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো। কুমড়োগুলো একদম লাল লাল করে খুব ভালো করে ভেজে নেব। কুমড়োগুলো এখানে আমি হালকা করে ভেজে নিয়েছি। উপর থেকে 1 চামচ লবণ দিয়ে দেবো, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। হলুদ ও লবণ দিয়ে কুমড়োগুলো এখানে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা কিন্তু একদম সিম্পল একটি রান্না, এক্সট্রা কোনো মশলা যাবে না হলুদ ও লবণ ছাড়া। তো কুমড়োটা একদম মাখা মাখা করে ভেজে নিয়ে তারপর আবার ফিরে আসছি। হলুদের কাঁচা গন্ধও চলে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ কুমড়োটাও কিন্তু একদম গামাখা গামাখা হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। উষ্ণ গরম জল দেবো, একদম অল্প করে কিন্তু দিচ্ছি, যেহেতু তরকারিটা ঝোল হবে না, একদম গামাখা গামাখা হবে, ওই জন্য। কুমড়োটা সেদ্ধ হওয়ার মতো জল দিলেই হয়ে যাবে, বেশি জল কিন্তু একদম দেওয়া যাবে না। বেশি জল দিয়ে দিলে কিন্তু কুমড়োটা জল ফোটা মতো হয়ে যাবে আর খেতে একদম ভালো লাগবে না, বেশি ফুটে যাবে তরকারিটা।
জলটা এখানে কমে গেছে, 2 থেকে 3 মিনিট আমি হাই ফ্লেমে গ্যাসটাকে দিয়ে রেখেছিলাম। এবার আমি কুমড়োগুলোকে এখানে এই খুন্তির সাহায্যে একটু গালিয়ে দেবো, যাতে তরকারিটা একটু গামাখা গামাখা হয়ে যায়। আবার সবটা গালাবো না, এরকম কিন্তু গোটা গোটাও থাকবে। তো এবার উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ কিন্তু আমি একদম হালকা করে ভেজেছি, যাতে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, বেশি ভাজলে খেতে কিন্তু ভালো লাগে না, ওই জন্য আমি একদম হালকা করে এখানে ভেজেছি। আর কালারটা কত সুন্দর এসেছে দেখো। এই যে গ্রেভিটা দেখছো, এইভাবেও নামিয়ে নিতে পারো, আবার কিন্তু একদম শুকনো শুকনো করে নামিয়ে নিতে পারো। তো আমি এখানে একদম শুকনো শুকনো করেই নামাবো। এই দিয়েই কিন্তু এক প্লেট ভাত উঠে যায়, এত সুন্দর হয় এই রেসিপিটি। এবার আমি উপর থেকে 1 চামচ দিয়ে দেবো চিনি। এই রেসিপিটি কিন্তু একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি হবে। ব্যাস, চিনি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একদম চিংড়ি মাছ দিয়ে কুমড়োর সুন্দর একটু সুস্বাদু রেসিপি রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই।
গামাখা
গামাখা কুমড়ো দিয়ে, পাকা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রেসিপি কিন্তু রেডি হয়ে গেল। তোমরা দেখতেই পেলে আমি কত সহজে সুন্দর সুস্বাদু একটি রেসিপি তৈরি করলাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা!